প্রিয় ভাই, বন্ধু ও ভক্ত আশেকান বৃন্দ, আজকে আমার জন্মদিনে যারা অনলাইন বা অফলাইন বা যে কোনো মাধ্যমে যারা শুভেচ্ছা জানিয়েছেন বা আমার কল্যাণ কামনা করেছেন, তাদের অনেকে মনে মনে কল্যাণ কামনা করেছেন, কিন্তু হয়তো তারা জানাতে পারেননি বা যেভাবেই হোক, যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। আরেকটি বিষয়, সেটি হলো যে 2024-এর মহান বিপ্লবের ফলে বাংলাদেশে বর্তমানে একটি সরকার অধিষ্ঠিত হয়েছে। সেই সরকারকে অস্থিতিশীল করার জন্য, সেই সরকারের কার্যক্রমকে বানচাল করার জন্য নানা গোষ্ঠী নানাভাবে তৎপর রয়েছে। 24-এর পরাজিত শক্তি, সেই স্বৈরাচারের দোসররা বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই স্বৈরাচারের প্রেতাত্মা হয়ে আমাদের মাঝে ফিরে এসে আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত রাজনীতির প্রেক্ষাপট বদলে যাচ্ছে। তো এসব বিষয় নিয়ে অনেক আলোচনার দাবি রাখে। আমি বিভিন্ন ব্যস্ততার কারণে আমার নিয়মিত যে রাজনৈতিক বিশ্লেষণের যে অনুষ্ঠানগুলো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে করে থাকতাম, সেগুলো করার সময় পাচ্ছি না। তো আমার এই গ্যাপটাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। অতি শীঘ্রই আপনাদের সামনে দেশের বর্তমান সমসাময়িক রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা নিয়ে আবার ফিরে আসব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।